Hello dear viewers, welcome to my recorded video. আজকে ভিডিও আর জুতো বা শুজ নিয়ে নয়, আমরা কিন্তু আজকে লেদার জ্যাকেট নিয়ে আমি একটা ছোট ভিডিও করে দিচ্ছি। যেগুলো অর্ডার পেয়েছি সেগুলো আপনারা দেখেন লেদারের কোয়ালিটিটা, এই যে দেখেন, ঠিক আছে? লেদারের কোয়ালিটি 100 100 ভালো, আপনি যেভাবে ইচ্ছে ইউজ করবেন। কিন্তু আপনার এই যে কলারের ডিজাইনটা সিম্পল করা হয়েছে। এই যে পিছনটা দেখেন, এই যে দেখেন জিপার দেখেন, এই যে জিপার দেখেন, খুব ভালো কোয়ালিটি। পিছনের ডিজাইনটা দেখি, এই যে দেখেন, সিম্পল ডিজাইনের মধ্যে আপনি যদি করতে চান, দেখা গেছে আপনার বানিয়ে নিতে পারেন ভেড়া অথবা আপনার গরু চামড়া দিয়ে। Thank you very much. এটার পরে আপনার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে করা হয়েছে। হোয়াইট লেদার একটু রেয়ার কালেকশন, বাট আমরা করে দিয়েছি, ঠিক আছে? এটার ভিতরটা দেখেন, এই যে রিপ দিয়ে করা হয়েছে, বাটন দেওয়া হয়েছে বুকের মধ্যে। তারপরে চাইলে আপনি এটা হাতটা খুলে কোটি হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? ওটা খোলা দরকার নেই। এই যে দেখেন পিছনটা দেখেন, এটা একটা কোটি প্লাস জ্যাকেট, কিন্তু এটা কিন্তু কোটি প্লাস জ্যাকেট। এই যে রিপ দেওয়া হয়েছে, ভিতরে আবার ফারটা দেখেন, এই যে ভিতরে ফার দেওয়া হয়েছে। আপনি যদি ফার সহ চান, যেহেতু বাইরের দেশে যারা থাকবে তারা এরকম ফার, কম্বল, উল এগুলো চাই, আর কোটি এবং ইয়ে আর ডিটাচ অ্যাটাচ, চাইলে হুডি সহ আপনি কিন্তু এগুলো কিন্তু বানাইতে পারেন, ঠিক আছে? Thank you very much. এরপরে দেখেন আরেকটা জ্যাকেট আমরা হাতে নিলাম, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার আলিবাবা মডেল। এটা আমার কাছে রেডি করা আছে, রেডি ফর সেল, মানে এম সাইজ যদি কারো হয় রেডি ফর সেল। এটা কাজগুলো দেখছেন, এই দেখেন কাজগুলো আপনার কাছ থেকে দেখেন, পিছনটা দেখে, এই যে পিছনটা দেখেন, পিছনটা সুন্দর আছে, অনেক সুন্দর ডিজাইন পিছনে করা হয়েছে। ধরো ভালো করে, হ্যাঁ, এই যে দেখেন, এগুলো আপনারা এই মনের মতো ডিজাইন কাস্টম কিছু চেঞ্জ করে বানাতে পারবেন। আমরা নেক্সট আরেকটা দেখাচ্ছি এখন অন্য কালারের, এই যে এগুলো আপনারা বানাতে পারবেন, ওকে। এটা এরপরে আসছে হচ্ছে যে ফার কম্বল সহ, এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে রিপিট করা জ্যাকেট, এটা বাইকার মডেল। এটার মধ্যে কালো চকলেট মাস্টার, আপনি যে কোনোটা ডিজাইন আপনারা এই যে জিপার, এই জিপার, ঠিক আছে? এই যে শোল্ডার দেওয়া আছে, এটা দেখো, ঘুরে দেখাও, এই দেখেন, ঠিক আছে? খুব সুন্দর একটা মডেল, আপনারা কিন্তু এরকম, এটা কমন মডেল কিন্তু খুব ভালো চলে। এইটা একটা রাখলাম, খুব সুন্দর জ্যাকেট এটা, ঠিক আছে? পাশাপাশি আরেকটা জ্যাকেট, এটা একটু কাস্টম করা, মডেল আলিবাবার মধ্যে একটু কাস্টম করা। এই যে দুইটা করে বাকেল দেওয়া হয়েছে হাতের মধ্যে, চাইলে আপনি তিনটা করে দিতে পারেন, চাইলে আপনি একটা করে দিতে পারেন, ঠিক আছে? এই যে সুন্দর লেদারটা, এটা একটু কাউ লেদার তো একটু হেভি লেদার, দেখছেন, হেভি লেদার, হেভি লেদার। এটা পিছনটা দেখি, এই যে দেখেন পিছনটা প্লেন করে দিয়েছেন উনি, সেভাবে প্লেনই করে দিয়েছে, ঠিক আছে? ফাইন। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা যে কোনো মডেল আমাদেরকে দিন, এদিকে উল্টা ভালো, হ্যাঁ, যে কোনো মডেল আমাদেরকে দিবেন, যে কোনো মডেলের লেদার জ্যাকেট আমাদের কাছ থেকে আপনারা মেক করতে পারবেন। তো শীত যেহেতু আসন্ন, আপনারা আপনাদের মডেলের জ্যাকেটের ছবি আমাদেরকে পাঠান বা মডেল পাঠান, বা চলে আসুন মিরপুর 10 নম্বর। Thank you.